না খালি করুন, মুকামে বেশি করে হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর হাটে। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
এই তো টুকটাক
টুকটাক। আচ্ছা, কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
বলো, চৌত্রিশশো কেজি,
জি,
চৌত্রিশশো কেজি।
চৌত্রিশশো কেজি। আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো? চট্টগ্রাম, চট্টগ্রাম খাতুনগঞ্জ। আচ্ছা, এখন বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে চট্টগ্রাম খাতুনগঞ্জে?
আচ্ছা ভালো,
মোটামুটি চলছে। আচ্ছা, সে তুলনায় দাম কেমন আছে, বাড়তি না কমতি রয়েছে?
বাড়তি না কমতে আর মাঝামাঝি আছে।
স্বাভাবিক রয়েছে। আচ্ছা, কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এই দামে পেঁয়াজ বিক্রি করে?
কৃষকরা তো পয়সা পাইনি, আমরাই তো পয়সা পাইনি,
হ্যাঁ, আপনারা পয়সা পাচ্ছেন না।
আমরাই পয়সা পাইনি।
আচ্ছা, গত কাল এবং পরশু দিন কি পেঁয়াজ কিনা হয়েছিল?
হ্যাঁ,
ওই পেঁয়াজের তোমার হচ্ছে লস যাবে না? আচ্ছা, তো চাচা,
কাঁচামাল এটা বেশ দাদা করি চাল
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে, কি বুঝতেছেন?
মাল খালি করুন, মুকামে বেশি করে হ্যাঁ তার হ্যাঁ,
তার মানে চাহিদার উপরে। আচ্ছা, এই যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, এটা কিনছেন না কোনটা? আচ্ছা, এটা তো অনেক ভালো মানের পেঁয়াজ। কত করে কেনা হয়েছে, পড়তা পড়ছে কত করে এটা?
ওই সাড়ে আঠারোশো পড়তা
আঠারোশো পঞ্চাশ টাকা পড়তা পড়ছে। এখানে তো আবার চট্টগ্রাম যাইতে খরচও আছে। প্রতি কেজিতে কয় টাকার মতন খরচ হয়?
যে পাঁচটা খরচ
প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো টাকা। আচ্ছা, তাহলে তো এটা একুশশো দুই হাজার পঞ্চাশ টাকা করে পড়বে।
পঞ্চাশ
আচ্ছা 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 আচ্ছা, তো ব্যবসার সাথে তো মনে হয় অনেকদিন যাবত জড়িত আছেন,
আছে কিছু
কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা রয়েছে?
কম দিকে কি কাঁচামাল ওই করুন শিওর আছে।
তা তো নেই, তাও একটা ইয়ে আছে না।
ইন্ডিয়ান বীজ নাই, তাও তো বাজার পাচ্ছে না, তাও তো বাজার কম।
এলজি পেঁয়াজ কি দরকার আছে এখন?
এলসি এলসি দরকার এমনিতে খায়, এই জিনিস তো ঘুরে না।
কৃষকের ঘরে তো মনে হয় পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে না?
বীজ না তাহলে এই বীজই তো কম দাম, এটা এলসি দাম তাহলে দুই হাজার টাকা বাজার, আর এলসির সাথে যেটা আরাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী কাকার সাথে ছিলাম। কাকা কিন্তু এই পেঁয়াজটা কিনেছে, পর্তা পড়েছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে আপনার হচ্ছে খরচ রয়েছে, চট্টগ্রাম খাতুনগঞ্জ গিয়ে পড়বে, এটা কিন্তু আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে, প্রতি কেজিতে পাঁচ টাকা খরচ হয় এখান থেকে আপনার চট্টগ্রাম খাতুনগঞ্জ যাইতে। তো সব মিলে দর্শক বন্ধুরা, হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে, ভরপুর আমদানি রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই মুহূর্তে আড়তে অবস্থান করছি। সব মিলে দর্শক, আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, যারা কৃষক রয়েছে বর্তমানে কিন্তু তারা তেমন একটা ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ এখন অনেকটাই ঘাটতি যাচ্ছে পেঁয়াজে। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, প্রায় চল্লিশ কেজি রাখলে এখন তিরিশ কেজি হচ্ছে, দশ কেজির মতন ঘাটতি যাচ্ছে, এমনটি কিন্তু যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।